তো ফ্রেন্ডস, আমরা ঠিক করলাম যে হোটেলে একেবারে চেক আউট করে শঙ্করপুর তাজপুর বিচ ঘুরে আমরা বাড়ির দিকে বেরিয়ে যাব। তো এখন হোটেলে চেক আউট করব। তো অলরেডি আমাদের 10টার সময় চেক আউট ছিল, এখন বাজে 10:45। তো চলো অলরেডি লেট, আমরা একেবারে প্যাকিং ফ্যাকিং করে একেবারে বেরিয়ে। তো ফ্রেন্ডস, তোমরা দেখতে পাচ্ছ পেছনের দীঘার হোটেল আমরা ছেড়ে দিলাম। আমরা বাড়ির পথে যাওয়ার সময় একেবারে তাজপুর শঙ্করপুর ঘুরে তারপরে একেবারে আমরা বাড়ি যাব। তাই জন্য আমরা হোটেলটা একেবারে ছেড়ে দিলাম, চেক আউট করে দিলাম। তো আমরা এখন দীঘা ছেড়ে বাড়ির পথে চলে যাচ্ছি। তো বাড়ির পথে যাওয়ার সময় আমরা সে দুটো সাইট সিন করে তার রিটার্ন করবো না দীঘাতে, আমরা ওখান থেকে একেবারে ডাইরেক্ট বাড়ি চলে যাবো। আমরা এখন যাচ্ছি শঙ্করপুর। তো শঙ্কর দেখতে পাচ্ছ পেছনে রাস্তাটা, শঙ্করপুরের রাস্তা এটা। আর সামনের শুধু দৃশ্যটা দেখো একবার, কি সুন্দর সিনারি। তো চারিদিকে এরকম ঝাউবন আর মাঝখান দিয়ে এরকম রাস্তা বয়ে যাচ্ছে। তো রাস্তাটা দেখতে থাকো তোমরা। তো ফ্রেন্ডস, তোমরা দেখতে পাচ্ছ শঙ্করপুর 1 কিলোমিটার, তাজপুর 7 কিলোমিটার। তো আমরা আর 1 কিলোমিটার পর শঙ্করপুর বিচ পাবো। চলো দেখতে থাকো ভিডিওটা। তো ফ্রেন্ডস, তোমরা দেখতেই পাচ্ছ আমরা শঙ্করপুর বিচে চলে এসেছি। তো শুভ আসেনি, কারণ ও গাড়িটা দেখছে, পাহারা দিচ্ছে। তো চলো তোমাদের একটু বিচটা দেখাই। আর এটা অনেক ডেকোরেশন করা আছে, মানে অনেক সুন্দর শঙ্করপুর বিচটা। তো চলো একটু ঘুরে দেখাই তোমাদেরকে।
ফ্রেন্ডস, আমার পেছনে ঢেউগুলো শুধু দেখো জাস্ট, মানে এত বড় বড় ঢেউ শঙ্করপুর বিচে। মানে আমি এখানে দাঁড়িয়ে আছি, আমার জল ছিটকে আমি পুরো ভিজে যাচ্ছি, মানে পেছনে এতটা ঢেউ। তো তোমরা একটু ঢেউগুলো দেখে নাও, দেখো মানে এতটা পরিমাণ ঢেউ যে বলার কথা নয়। তোমরা যদি দীঘা আসো অবশ্যই শঙ্করপুরটা একটু ভিজিট করো, কারণ শঙ্করপুরটা অনেক সুন্দর, আর তার সঙ্গে শঙ্করপুরের ঢেউ তো অসাধারণ। ফ্রেন্ডস, শঙ্করপুর বিচটা তোমাদেরকে দেখালাম, কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও। আর এখন আমরা শঙ্করপুর বিচ থেকে বেরিয়ে তাজপুর যাচ্ছি। তো ফ্রেন্ডস, তাজপুর যেতে গিয়ে একটা রাস্তা পড়লো, তো রাস্তার পাশের ভিউটা শুধু একবার তোমরা দেখো। তো ফ্রেন্ডস, তোমরা দেখতেই পাচ্ছ শঙ্করপুর থেকে তাজপুর যাওয়ার পথে রাস্তায় অনেক মানে রাস্তাটা কাজ হচ্ছে, তো কাজ হওয়ার জন্য রাস্তাটা এরকম টাইপের। তো এই যে এরকম টাইপের রাস্তা, তো তোমরা যারা এই রিসেন্ট দীঘা থেকে তাজপুর যাবে তো অন্য কোনো একটা রাস্তা তোমরা দেখতে পারো। তো এই রাস্তায় আমরা বলবো যে নাই আসতে, কারণ এই রাস্তায় অনেক কাজ হচ্ছে, শুধু লোকাল লোকরাই যাতায়াত করছে। তো চলো একেবারে তাজপুরে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ফ্রেন্ডস, এখন আমরা দাঁড়িয়ে আছি তাজপুর বিচে। তো তোমরা দেখতেই পাচ্ছ পেছনে এটা তাজপুর বিচ। এখন সোমবার পুরোই ফাঁকা, তো কেউ নেই। তো তোমাদেরকে চলো একটু বিচটা ঘুরিয়ে দেখাই। আর এদিকে অনেক রেস্টুরেন্ট হোটেল টোটেল আছে, দেখে নাও তোমরা যারা আসতে চাও তো এই হোটেলে থাকতে পারবে, এখানে এই চেয়ারে শুয়ে রোদ ফোদ পোয়াতে পারবে। তো আর এইটা হলো তাজপুর বিচ, মানে কেউই নেই বলতে গেলে, তাই আমরা নামছি না। আর এইখান থেকেই আমরা আর অন্য কোথাও যাবো না ঠিক করলাম, কারণ এখান থেকে বেজে গেছে একটা, আমাদের বাড়ি যেতে যেতে প্রায় 7টা 7:30 বেজে যাবে। তো তোমরা তাজপুর বিচটা একবার ভালো করে দেখে নাও। তো ফ্রেন্ডস, তোমরা দেখলে তাজপুর বিচের ভিডিও। তো এই পর্যন্ত যদি দীঘা সিরিজের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই like comment share and subscribe করে দেবে। পেছনে শুভ, তো শুভ
ভাই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেবেন, অনেক খাটাখাটি করছে।
তো চলো একেবারে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে মোটো ব্লগিং সেট আপে। এখন আমরা তাজপুর ব্রিজ থেকে বেরিয়ে যাচ্ছি, তাজপুর ব্রিজ থেকে। তো চলো রাস্তা যেতে যেতে কথা বলছি। তো তাজপুর বিচকে বাই বাই করে বেরিয়ে গেলাম। তো চলো আশা করি এখান দিয়ে ভালো রাস্তাই পাওয়া যাবে। তো ফ্রেন্ডস, তাজপুর থেকে কলকাতার দূরত্ব প্রায় 160 কিলোমিটারের মতো। এখন বাজে 12:40। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই like comment share and subscribe করতে ভুলো না। আর আরও ভালো লাগলে নিজেদের ফ্যামিলির লোকেদের সঙ্গে, বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করে দিও ভিডিওটা। তো ফ্রেন্ডস, আমরা এখন ছিলাম নন্দকুমারে। তো নন্দকুমার থেকে আমাদের বাড়ির ডিস্টেন্স প্রায় 100 কিলোমিটারের মতো। আমরা এখানে এখন না দাঁড়িয়ে টানা কোলাঘাটে চলে যাব, কোলাঘাটে গিয়ে লাঞ্চ করব। তো চলো কোলাঘাটে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো ফ্রেন্ডস, আমরা এখন এই হোটেলে লাঞ্চ করব। তো লাঞ্চ করার পরে আবার বাড়ির দিকে রওনা হবো। তো চলো হোটেলে গিয়ে লাঞ্চটা করা যাক। আমরা এখন কোলাঘাট থেকে চলে এসে একটু এগিয়ে এসে ভট্টাচার্য আহার হোটেল বলে একটা হোটেলে আমরা লাঞ্চ করব। লাঞ্চ করার পরে আবার বাড়ির দিকে রওনা হবো। রেস্টুরেন্টটায় দুপুরে লাঞ্চ করলাম। তো লাঞ্চ করার পরে এবারে ডাইরেক্ট আমরা বাড়ির দিকে রওনা হব। এই কোলাঘাট থেকে আমাদের বাড়ি যেতে টাইম লাগবে 2 ঘন্টা থেকে 2 ঘন্টায় 15-20 মিনিটের মতো। তো চলো ভিডিওটা পুরোটা দেখতে থাকো and like comment share subscribe অবশ্যই করো। তো চলো আমাদের লাঞ্চ কমপ্লিট। তো এইখান থেকে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। তো এখান থেকে আমাদের বাড়ি যেতে প্রায় মোটামুটি 2-2.5 ঘন্টা টাইম লাগবে। তো ফ্রেন্ডস, আমরা বাড়ি যাব ধুলাগড়, কোলাঘাট, ধুলাগড়, বাগনান এই রুট থেকে আমরা সাঁতরাগাছি, সাঁতরাগাছি থেকে হেস্টিংস হয়ে আমরা বেহালা ঢুকবো। আরেকটাও যাওয়ার রাস্তা আছে, তো নন্দকুমার থেকে ডাইরেক্ট ওই নদী টপকে সরিষাহাট হয়ে জোকা থেকে ঠাকুরপুকুর ওই রুটটা দিয়েও যাওয়া যায়। তো ওই রুটটা দিয়ে আমরা যাব না, আমরা যাব ধুলাগড়, বাগনান, কোলাঘাট এই রুট দিয়ে সাঁতরাগাছি হয়ে আমরা বেহালা পৌঁছাবো।
ফ্রেন্ডস, এখন আমরা আছি হাওড়া পাঁচলা মোড়ে। তো এখান থেকে আমাদের বেহালার দূরত্ব প্রায় 30 থেকে 35 কিলোমিটারের মতো হবে। তো চলো, বাড়ি ফিরতে ফিরতে এখনও 45 মিনিটের মতো টাইম লাগবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। এখন আছি রানিহাটি, এইদিকে চলে গেলে হাওড়া আমতা, আর সোজা চলে গেলে কলকাতা ধর্মতলা এয়ারপোর্ট, সব সোজা। তো আমরা এখন কলকাতা যাব। তো চলো ফ্রেন্ডস, আমাদের সামনে এখন দেখতে পাচ্ছ তোমরা ধুলাগড় টোলগেট। তো টু হুইলারের কোনো টোল লাগে না, তাই জন্য আমরা সাইড থেকে চলে যাব। আমরা এখন আছি NH 16-এ। দূরে একটা বোর্ড দেখা যাচ্ছে, দিল্লি সোজা, বালি সোজা আর কলকাতা লেফট। তো আমরা লেফটে যাব, দিল্লি সোজা, আমরা লেফট দিয়ে ঘুরে এই ব্রিজ দিয়ে ওই দিকে চলে যাব। তো চলো, কলকাতা লেফট, সাঁতরাগাছি লেফট। তো আমরা লেফটে যাব এখন। আর এদিকে সানসেট হচ্ছে, তো খুব সুন্দর লাগছে দেখে, তোমরাও দেখো। আর তখন যে ব্রিজের কথাটা বলেছিলাম ঘুরে আসবে, তো এই ব্রিজটাই এইদিকে চলে যাচ্ছে দিল্লি রোড, এইদিকে চলে যাচ্ছে দিল্লি, আর আমরা এদিক থেকে এসছিলাম। আর সামনে গেলে সাঁতরাগাছি ব্রিজ, তারপরে হেস্টিংস, খিদিরপুর, মোমিনপুর, বেহালা। তো আর বেশি দেরি নেই, আমাদের ডেস্টিনেশন চলে এসছে। তো ভিডিওটা পুরো দেখতে থাকো and like comment share and সাবস্ক্রাইবে ভরিয়ে দাও। ফ্রেন্ডস, এখন সিগনালে দাঁড়িয়ে আছি, আর এই বোর্ডে লেখা আছে welcome to the city of joy Kolkata NH 117। তো লেখা আছে জোকা ডান দিকে 24 কিলোমিটার, ডায়মন্ড হারবার ডান দিকে 56 কিলোমিটার, আর বকখালি ডান দিকে 137 কিলোমিটার। তো ফ্রেন্ডস, সাঁতরাগাছি ব্রিজে কাজ হচ্ছে, তাই জন্য জ্যামটা একবার শুধু দেখো, পেছনে আরও জ্যামটা ফেলে এসছি। তো জ্যামটা একবার দেখো, বাপ রে বাপ, বাড়ি পৌঁছানো যাবে আজকে মনে হচ্ছে তো না।
তো ফ্রেন্ডস ফাইনালি আমরা জ্যাম কাটিয়ে চলে আসলাম। তো দেখতে পাচ্ছ তোমরা আমি যেদিকে যাচ্ছি তার উল্টো দিকে জ্যামটা দেখো, কারণ ব্রিজের একদিকে কাজ হচ্ছে আর একদিক থেকে গাড়ি যাওয়া আসা করছে, তাই জন্য একদিকের গাড়ি আগে পাস করছে, তারপরে আর একদিকের গাড়িকে পাস করাচ্ছে, তাই এত জ্যাম। তো আমার উল্টো দিকে জ্যামটা একবার শুধু দেখো, বাসের পর বাস দাঁড়িয়েই আছে। তো ফ্রেন্ডস ফাইনালি আমরা সেকেন্ড হুগলি ব্রিজে চলে এসেছি। তো তোমরা দূরে দেখতে পাচ্ছ যে সেকেন্ড হুগলি ব্রিজ, আর কুয়াশায় পুরো আকাশটা ঢেকে গেছে। এখন বাজে 4:30, তো আমরাই দেখতে পাচ্ছি না দি 42, তো তোমাদেরকে কি করে দেখাবো না। এই সেকেন্ড হুগলি ব্রিজ দিয়ে দি 42কে অনেক পরিষ্কার দেখায়। ওদিকে নিচ থেকে বয়ে যাচ্ছে গঙ্গা নদী। তো এখন 4:30 বাজে, আকাশ পুরো কুয়াশায় ভর্তি হয়ে গেছে, যেহেতু শীতকাল। ওই যে দেখা যাচ্ছে দি 42, না গোপ্রোতে কেমন আসবে তো আমরা খালি চোখে দেখতে পাচ্ছি। আর এর তলা দিয়ে বয়ে গেছে এই যে গঙ্গা নদী। তো ফ্রেন্ডস ডান দিক থেকে চলে গেলে এজেসি বোস রোড, আর আমরা সোজা যাব খিদিরপুর। এই বাদিক দিয়ে চলে গেলে প্ল্যানেট, বিবাদীবাগ সব এদিকে, আর আমরা যাব খিদিরপুর। তো সোজা ফাইনালি মাঝেরহাট চলে এসেছি আমরা। আর আমাদের বাড়ি এখান থেকে 3-4 কিলোমিটার, বেশি দূর নয়। তো মাঝেরহাটের পরে পাঠকপাড়া, বেহালা 14 নম্বর, টামডিপু চৌরাস্তা থেকে আমরা ডান দিকে ঢুকবো। তো ফ্রেন্ডস আমরা চলে এসেছি আমাদের ডেস্টিনেশন চৌরাস্তা। তো দেখতে পাচ্ছ বেহালা চৌরাস্তা মেট্রো। তো আমরা ডান দিকে চলে যাব, আর চৌরাস্তা থেকে সোজা গেলে বকখালি, ডায়মন্ড, কাকদ্বীপ সব সোজা চৌরাস্তা থেকে, আর আমরা যাব ডান দিকে। তো এখান থেকে আমরা ডান দিক নিয়ে এদিকে চলে যাব। ফ্রেন্ডস ফাইনালি আমাদের ডেস্টিনেশান কমপ্লিট হয়ে গেল দীঘা থেকে।
তো চলো, এটা আমাদের পাড়ার ক্লাব আর এটা আমাদের পাড়া। আমরা এখানে একটু আগে প্রথমে দাঁড়াবো, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি। তো সবে রাইড করে এখানে এসে ফিরলাম। ভাই এখানে আছে, তো ভাই কিছু বলে দাও একটুখানি।
আমার এই দাদা চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে।
তো ফ্রেন্ডস ফাইনালি আমরা বাড়ির সামনে পৌঁছে গেছি আর আমরা টোটাল রাইড করেছি 428 কিলোমিটার, মানে কালকে থেকে আজকে টোটাল রাইড করেছি 428 কিলোমিটার। আর আজকে আমরা দীঘা থেকে বেরিয়েছিলাম সকাল 1টার সময়, আর এখন বাজে 5টা 15। তো ফ্রেন্ডস আমরা এখান থেকে তেল ভরেই নিয়েছিলাম আর তেল ভরিনি। আর এখানে এখনও আমাদের গাড়িতে তেল আছে। তো আমাদের তেল লেগেছে টোটাল 1000 টাকার। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই like comment share and subscribe করে দিও। আর যদি অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে তো তাহলে নিজেদের বন্ধুবান্ধব ফ্যামিলির লোকজনের সঙ্গে শেয়ার করে দিও। তো এখনের মতো দীঘা সিরিজ এখানেই শেষ হলো। তো চলো আজকের মতো tata, good night, bye, see you.